সময় রাস্তায় বাইক চালানোর বিশেষত্ব অনেক। সন্ধ্যার আলোয় ফাঁকা রাস্তা থাকে, বাইক চালাতে বেশ ভালো লাগে। এক অনন্য অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরবো আজ। এই সময় রাস্তায় নির্জন পরিবেশ থাকে, হালকা বাতাস বহে এবং সূর্য নাই, সন্ধ্যার পরে হয়ে যায় অন্ধকার, চাঁদের আলোয় রঙিন আকাশ মনের মধ্যে এক ধরনের প্রশান্তি সৃষ্টি করে। যারা বাইক চালায় তারাই একমাত্র বুঝতে পারবে এই সব অভিজ্ঞতা। বাইক চালানোর সময় আপনি পুরোপুরিভাবে স্বাধীনতা অনুভব করবেন এবং চারপাশের প্রকৃতি, আলো বাতাস আপনাকে মুগ্ধ করবে এবং বেশ আনন্দ উপভোগ করতে পারবেন। সন্ধ্যার সময় বাইক চালানো মজাই আলাদা। রঙিন আকাশ হয়ে যায় অন্ধকার, টিপ টিপ করে জ্বলে চাঁদের আলো। এসব দৃশ্য দেখতে বেশ ভালো লাগে। ছোট ছোট পোকামাকড়ের শব্দ, ঝিরিঝিরি আওয়াজ, যা একটি সময় কাটানোর মতন একটি পরিবেশ, জীবনের সৌন্দর্য উপভোগ করার সুযোগ করে দেয় এই প্রকৃতি। এ ধরনের প্রশান্তি সৃষ্টি করে যা আপনাকে খুবই ভালো লাগবে এবং বেশ আনন্দ পাবেন আপনি, আশা করি। আপনারা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন এবং বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন। আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, এই ভিডিওগুলো দেখার আপনাদের প্রতি অনুরোধ রইল এবং আপনাদেরকে ভবিষ্যতে আরও কিছু ভিডিও যেন দিতে পারি, আল্লাহ তাআলা যেন এই তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম হুম।
আল্লাহ হাফেজ।
ভালো আছো?
ফোন দিলাম বুঝছেন, তো বড় ভাই একটু ফোন দিয়ে দিয়েছি, আমি তো বসিলাই আছি।
কি কয়? হুম, যেই শুনছে যে লেগুনা জাল লাগবে না।